প্রিয় বন্ধুরা, তোমরা যারা সেন্ট্রালাইজ পোর্টালে কলেজ অ্যাডমিশন নিতে চাইছো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নোটিশ নবান্নের তরফ থেকে অফিসিয়ালভাবে জারি করা হলো মুখ্যমন্ত্রীর তহবিল থেকে। তোমাদের এর ফার্স্ট মেরিট লিস্ট সম্বন্ধে যারা অ্যাডমিশন নিয়ে নিয়েছো তাদের জন্য, ও যারা অ্যাডমিশন নেওনি ফার্স্ট মেরিট লিস্ট বা অ্যালটমেন্ট লিস্টে তাদের জন্য, এবং যারা সেকেন্ড অ্যালটমেন্টের জন্য ওয়েট করে রয়েছে সেকেন্ড মেরিট লিস্টে নাম আসবে কিনা তাদের জন্য, একই সাথে তোমাদের জন্য থাকবে অ্যালটমেন্ট লিস্ট এবং তোমরা যে জন্য থাকবে প্রফেশনাল অ্যাডমিশন লেটার, কবে তোমরা পাবে কারা, একই সাথে ফিজিক্যাল ভেরিফিকেশান সম্বন্ধেও বলা হলো কবে তোমরা ফিজিক্যাল ভেরিফিকেশান করতে যেতে হবে কিভাবে, একই সাথে তোমাদের কলেজ কবে দিয়ে স্টার্ট হবে, তোমরা কলেজে ভর্তি হয়ে যাবে কবে, কলেজে যাওয়া শুরু করবে, সমস্ত কিছু অফিসিয়াল তথ্য অনুযায়ী বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। কাজেই তোমরা যারা আমার ভাই বোন রয়েছো, উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হতে চাইছো কিংবা ভর্তি হয়ে গেছো, অফিসিয়াল সম্পূর্ণ নবান্নের অফিসিয়াল বিজ্ঞপ্তি সম্পূর্ণভাবে জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখো, কারণ এখানে তোমাদের কলেজ অ্যাডমিশনের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য বা অ্যাডমিশনে তোমরা যাতে পছন্দের কলেজ পেতে পারো তার জন্য তো সাহায্য করছি। পরবর্তীকালে তোমাদের যে পরীক্ষা রয়েছে কলেজের, পরবর্তীকালে তোমাদের যে কলেজে যে সমস্ত বিষয় লাগবে পরীক্ষার সমস্ত ইনফরমেশান এবং সমস্ত কিছু এখান থেকেই তোমরা পেয়ে যাবে। কাজেই ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব চ্যানেলকে করে রেখো এবং বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলো না, কারণ গুরুত্বপূর্ণ ডেট, গুরুত্বপূর্ণ নোটিশ। তো এক্ষেত্রে এক এক করে আমি বলবো। প্রথমেই দেখো এখানে রয়েছে কলেজ অ্যাডমিশান। দেখো ফার্স্ট অ্যালটমেন্ট কিন্তু বেরিয়ে গেছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীর ফার্স্ট অ্যালটমেন্ট বেরিয়ে গেছে এবং পেমেন্ট করার ডেটও কিন্তু চলে এসছে এবং লাস্ট ডেট কিন্তু আজকেই। তো এক্ষেত্রে যদি তোমাদের কলেজ অ্যাডমিশনের সেকেন্ড মেরিট লিস্টের কথা বলি যে কবে সেকেন্ড মেরিট লিস্ট, অনেকেই ভাবছে 23 তারিখ মনে হয় সেকেন্ড মেরিট লিস্ট বা সেকেন্ড অ্যালটমেন্ট লিস্ট বেরোবে, তা না, অফিসিয়ালভাবে নোটিশ দিয়ে সেটাকে পিছিয়ে দেওয়া হয়েছে 24/7, 24/7 অর্থাৎ 24 তারিখ কিন্তু তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট বা অ্যালটমেন্ট লিস্ট বেরোবে। মানে যারা ফার্স্ট ফেজে অ্যালটমেন্ট পাওনি তাদের অ্যালটমেন্ট কিন্তু 24/7 বেরোবে। 24 তারিখ কিন্তু তোমাদের সেকেন্ড অ্যালটমেন্ট বা সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে। কারা সেকেন্ড মেরিট লিস্টের জন্য ওয়েট করে রয়েছো, ফার্স্ট ফেজে অ্যালটমেন্ট পাওনি, অ্যালটেড কলেজ পাওনি, অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলো না। এরপরে বলে রাখি, কলেজ অ্যাডমিশনের আপগ্রেশন কবে থেকে হবে, এটা কাদের জন্য? যারা ফার্স্ট মেরিট লিস্টে বা ফার্স্ট অ্যালোটেড পেয়ে গেছো, বা তোমার প্রেফারেন্স অনুযায়ী তুমি কলেজ পেয়ে গেছো, অ্যাডমিশনও নিয়ে নিয়েছো, ওখানে অ্যাডমিশন নেওয়ার সময় তোমরা সিলেক্ট করেছিলে আপগ্রেশনে ইয়েস, একটা অপশান ছিল যে তোমার ক্যাটাগরি সিলেক্ট করতে বলবে, সেখানে ক্যাটাগরি তুমি আনরিজার্ভ না তুমি এসসি না এসটি কোটাই অ্যাডমিশন নিচ্ছ সেটা সিলেক্ট করার কথা, এবং তারপরে দেওয়া আছে do you upgradation বলে একটা অপশান দেওয়া ছিল যে আপগ্রেশন তুমি করতে চাও কি না। তো ওখানে তুমি ইয়েস যদি ক্লিক করে থাকো ও আরও বেটার কলেজ পেতে চাও, তাহলে কিন্তু তোমাদের আপগ্রেশনের যারা ফার্স্ট ফেজে অ্যাডমিশান নিয়ে নিয়েছো, আবার বলছি যারা অ্যাডমিশান নিয়ে নিয়েছো পেমেন্ট করে, ঠিক আছে, পে করে অ্যাডমিশান নিয়ে নিয়েছো, তাদের এর যে আপগ্রেশন লিস্ট, মানে আপগ্রেশনের পর তুমি যে কলেজ পেতে চাও আপগ্রেশন করে, সেই আপগ্রেশন কিন্তু তোমরা করতে পারবে 24/7 থেকে, 24 তারিখ থেকে 28 তারিখের মধ্যে তোমরা আপগ্রেশন করতে পারবে। ধরো তোমরা কোনো কলেজ তোমাদের পেয়েছো, সেটা ফার্স্ট প্রেফারেন্স হোক কিংবা সেকেন্ড প্রেফারেন্স হোক, তোমার পরবর্তীকালে মনে হচ্ছে যে না, আমি এই কলেজে অ্যাডমিশন তো নিয়ে নিয়েছি, আমি আরও বেটার কলেজ ডিজার্ভ করি, আমি আরও বেটার কলেজে ভর্তি হতে চাই, বা তুমি ফার্স্ট প্রেফারেন্সের কোনো একটা কলেজ পেয়ে গেছো যেটা ফার্স্ট প্রেফারেন্সে লিখেছিল, এখন মনে হচ্ছে থার্ড প্রেফারেন্সের কলেজ পাবো। তো এক্ষেত্রে তোমরা আপগ্রেশন যারা করেছো, তোমরা যে কোনো কলেজে তোমাদের পছন্দের কলেজে তোমরা ভর্তি হতে পারো, যদি সিট সংখ্যা ফাঁকা থাকে সেক্ষেত্রে আপগ্রেশন করতে পারো সেই সাবজেক্টে, সেই কোর্সে, এবং তার সময়সীমা এখানে বলে দিয়েছে তোমার 24 তারিখ থেকে 28 তারিখের মধ্যে। এবং আবার বলে রাখি, যারা অ্যালটমেন্ট পেয়েছো, অ্যাডমিশন নিয়ে নিয়েছো, তারাই একমাত্র আপগ্রেশন এই 24 থেকে 28 তারিখের মধ্যে করতে পারবে। আশা করি ক্লিয়ার হলো, খুব ইম্পর্টেন্ট 24 থেকে 28 তারিখটা যারা অ্যালটমেন্ট পেয়ে অ্যাডমিশন নিয়েছো এবং আপগ্রেশন করতে চাইছো। তুমি কি আপগ্রেশন করতে চাইছো, কোন কলেজে ভর্তি হয়ে গেছো এবং কোন কলেজে ভর্তি হতে চাইছো পরবর্তীকালে আপগ্রেশনের মাধ্যমে, কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানিও। এর পরবর্তীতে এই অ্যাডমিশনের এখানে ফাইনাল প্রফেশনাল অ্যাডমিশন লেটার, মানে তুমি যে অ্যাকচুয়ালি কলেজে ভর্তি হচ্ছ এখন একটা অ্যাকনোলেজমেন্ট পাচ্ছ ও পেমেন্ট এর একটা রিসিপ্ট পাচ্ছ, তোমরা যে পেমেন্ট রিসিপ্ট পাচ্ছ ওটা তোমরা সেন্ট্রালাইজ পোর্টাল থেকে ডাউনলোড করতে পারছো। পেমেন্ট করার পর, অ্যাডমিটেড হওয়ার পর, অ্যালটমেন্টের জায়গায় অ্যাডমিটেড যখনই হবে, পেমেন্ট যখনই করে দেবে, তখন তোমরা তোমাদের রিসিপ্টটা ডাউনলোড করতে পারছো। এক্ষেত্রে কিন্তু এখানে কলেজ অ্যাডমিশানে ফাইনাল প্রফেশনাল অ্যাডমিশন লেটার তুমি পাবে ফাইনালি 30/7, 30 তারিখে তুমি অ্যাডমিশন নেওয়ার পর ফাইনালি কিন্তু তুমি পাবে ফাইনাল কলেজ অ্যাডমিশনের জন্য প্রত্যেকটি স্টুডেন্ট ডাউনলোড করতে পারবে তাদের final professional admission list college অনুযায়ী কারা কারা কোন কলেজে অ্যাডমিশন নিল, অ্যাডমিশন সাকসেসফুলি হয়ে গেছে, ফাইনালি তারা অ্যাডমিশন নিয়ে নিয়েছে, সেই লেটার কিন্তু তোমরা পেয়ে যাবে 30/7, যেটা সেন্ট্রালাইজ পোর্টাল থেকেই তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। যখন দেবে তখন তো আমি তোমাদের জানিয়েই দেবো সবার প্রথমে, সেই কারণে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি। এর পরবর্তী বিষয় হচ্ছে কলেজ অ্যাডমিশন। কলেজ অ্যাডমিশনের খুব ইম্পর্টেন্ট ফিজিক্যাল ভেরিফিকেশান। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো ফিজিক্যাল ভেরিফিকেশান কি। দেখো, তোমরা যে যা ইচ্ছে ফর্ম ফিল আপ করার সময় ভুলভাল তথ্য দিলেও কিন্তু তোমাদের আবেদন কমপ্লিট হবে এবং তুমি কলেজও পেয়ে যাবে, অ্যাডমিশনও করতে পারবে। ফর্ম ফিল আপ যা করেছো তার অ্যাকর্ডিং তুমি পেমেন্ট করে কলেজে ভর্তিও হতে পারবে। কিন্তু দেখা গেছে তুমি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে কোনো একটা সাবজেক্টে পেয়েছো 30, দিয়ে দিয়েছো ও 80, তাহলেও তো তোমরা কলেজ পাবে। কিন্তু যদি এরকমটি কারচুপি করে থাকো, এরকম ভুল যদি করে থাকো, তাহলে কিন্তু তোমার আর ফিজিক্যাল ভেরিফিকেশানে সেটা ধরা পড়বে, কারণ অরিজিনাল মার্কশিট চেক করা হবে, অরিজিনাল ডকুমেন্টেশন চেক করা হবে। যদিও ফিজিক্যাল ভেরিফিকেশানে একটা ইনডেপথ ডিটেলস ভিডিও আমি বানিয়ে দেবো। তো এক্ষেত্রে তোমাদের ফিজিক্যাল ভেরিফিকেশান যেটা হবে সেটা কিন্তু 31/7 থেকে 6/8 পর্যন্ত, মানে 31 তারিখ থেকে শুরু হবে এবং আগস্ট মাসের 6 তারিখ পর্যন্ত, ঠিক আছে, আগস্ট মাসের 6 তারিখ পর্যন্ত তোমাদের এই যে ডকুমেন্ট ভেরিফিকেশান, ঠিক আছে, ডিভি কিন্তু হবে প্রত্যেকটা কলেজে, ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে। তো সেই কারণে এই ডেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যারা অ্যাডমিশন নিচ্ছ, কলেজে পড়বে, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করতেই হবে এই 31/7 থেকে 6/8-এর মধ্যে, ঠিক আছে। এ অফিসিয়াল ডেট কিন্তু বলছি, এগুলো প্রত্যেকটা কিন্তু অফিসিয়ালি নবান্নের নির্দেশ অনুযায়ী নোটিফিকেশান দিয়ে সরাসরি জানিয়েছে, ডেটগুলো তোমাদের জানা উচিত। পরবর্তীতে তোমাদের ফাইনালি ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, তুমি অথেন্টিক স্টুডেন্ট, তুমি যা ফর্ম ফিল আপের সময় দিয়েছো তুমি সমস্ত কিছু ঠিক দিয়েছো, কংগ্রাচুলেশন, তুমি কলেজে ফাইনালি অ্যাডমিশন নিয়ে ফেলেছো এবং তোমার এখন কলেজের জার্নি শুরু। এক্ষেত্রে কলেজ এর জন্য খুব এক্সাইটেড ছিলে, ফার্স্ট ডে মনে পড়ে সেই স্কুলের ফার্স্ট ডের কথা, সেই রকম কলেজের ফার্স্ট ডেও তোমাদের জন্য স্পেশাল হতে চলেছে। আমি জানি প্রত্যেকে এক্সাইটমেন্টে রয়েছে। তো যাই হোক, এই কলেজ ওয়েস্ট বেঙ্গলে স্টার্ট হচ্ছে, কলেজ স্টার্ট হচ্ছে 7/8, অর্থাৎ আগস্ট মাসের 7 তারিখে কিন্তু তোমাদের প্রত্যেকটি ছাত্রছাত্রী যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নেবে এবছর তাদের ফার্স্ট ক্লাস প্রত্যেকটি রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়ে কিন্তু শুরু হয়ে যাবে, যেটা নবান্নের তরফ থেকে অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হয়েছে 7 আগে আগস্ট তোমাদের কলেজ শুরু হচ্ছে। By the way, first day 7 তারিখ অর্থাৎ আগস্ট মাসের 7 তারিখ কারা কলেজে যাবে বলে একেবারে দৃঢ়তার সাথে ঠিক করে রেখেছো, খুব এক্সাইটেড কলেজে যাওয়ার জন্য, কেন স্কুল লাইফ কাটিয়ে প্রথম কলেজ আর কলেজের প্রথম দিন, অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলো না। আমি জানি প্রত্যেকের প্রথম দিনটার জন্য খুব এক্সাইটমেন্ট থাকে কলেজে যাওয়ার। তো যাই হোক, তোমাদের প্রত্যেককে কংগ্রাচুলেশন, তোমরা প্রত্যেকে তোমাদের প্রত্যেকের পছন্দের কলেজে ভর্তি হও এবং নিজের কলেজ জীবনকে সুন্দরভাবে কাটিয়ে নিজে প্রতিষ্ঠিত হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।